আমডাঙ্গা চন্ডিগড় গ্রাম পঞ্চায়েতের শশীপুর গ্রাম থেকে ব্যাগ ভর্তি তাজা বোমা উদ্ধার ও গ্রেফতার ২। জানা যাচ্ছে, আমডাঙ্গার আইসি রাজকুমার সরকারের কাছে গোপন সূত্রে খবর আসে শশীপুর গ্রামে দুই দুষ্কৃতীর কাছে বোম মজুত আছে। আর সেই খবর পেয়েই আমডাঙ্গা থানার আইসি রাজকুমার সরকার টিম গঠন করে শশীপুর গ্রামে হানা দেয়। সেখান থেকেই উদ্ধার হয় ব্যাগ ভর্তি তাজা বোমা। ঘটনাস্থান থেকে গ্রেফতার করে দুইজনকে পুলিশ। তাদের বাড়ি শশীপুর গ্রামে। একজনের নাম আব্দুল আলামিন, আরেকজনের নাম কবির আলী। এই দুইজনকে আজ বারাসাত আদালতে তোলা হবে বলে এমনটাই জানা যাচ্ছে। তবে এর সঙ্গে আরও কে বা কারা জড়িয়ে আছে তা খতিয়ে দেখছে আমডাঙ্গা থানার পুলিশ।
একটু পরে করছি, দাঁড়ান।